অত্র এলাকারই কৃতি সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব অ্যাডভোকেট কাজী মাহবুবুর রহমান সাহেব। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের আজীবন সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, আমাদের দ্বিতীয় অধিবেশন তথা তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, আমাদের এই সকলেরই শ্রদ্ধাভাজন জনাব কাজী কেফায়েতুল্লাহ সাহেব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই মাদ্রাসার সাবেক সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষা অনুরাগী জনাব আলাউদ্দিন মজুমদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি জনাব শামসুদ্দিন আহমেদ জসিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের বিদ্যুৎসাহী সদস্য, সাবেক সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের সকলেরই বড় ভাই জনাব ইব্রাহিম ভুঁইয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অভিভাবকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট আছেন এই প্রতিষ্ঠানের প্রাণ, আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। আমি মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর পরিবেশে, সুন্দর আয়োজনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য মহান মনিব, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং পড়ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার মহানতম শিক্ষক, আমাদের প্রিয় নেতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনীত জীবন আদর্শ প্রতিষ্ঠিত করার মাধ্যমে রয়েছে আমাদের দুনিয়াবি শান্তি এবং পরকালীন মুক্তি। শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে ইসলামের জন্য, দ্বীনের জন্য তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন। বিশেষ করে স্মরণ করছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি আমাদের পাশের কবরস্থানে শায়িত আছে, সেই যার জায়গা দানের, 5 ডিসিমেল জায়গা দানের মধ্যে দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়েছে, সেই মরহুম দেলোয়ার হোসেন মজুমদারকে আমরা স্মরণ করছি। স্মরণ করছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত আমাদের মাঝ থেকে যে সকল ছাত্রছাত্রী, পরিচালক আমাদের থেকে বিদায় নিয়েছেন, সেই সব ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা আমাদের এই অনুষ্ঠানকে আমরা দুইটি বিভাগে ভাগ করেছি। একটা হলো প্রথম অধিবেশন, যেখানে সংবর্ধনা এবং পুরস্কার অনুষ্ঠান, আর দ্বিতীয় অধিবেশন হচ্ছে আমাদের তাফসিরুল কোরআন মাহফিল। আমরা আজকের এই অনুষ্ঠান এখন যেটা চলছে সেটা হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সংবর্ধনা। সম্মানিত উপস্থিতি, আজকে আমি অত্যন্ত আনন্দিত এই জন্য যে আমরা আমাদের যেই সময় নির্ধারণ করেছিলাম 10টা বাজে আমাদের এই প্রোগ্রাম শুরু হবে, ইনশাল্লাহ আমরা 10 মিনিট পরে হলেও আমাদের কোটায় কোটায় পরিপূর্ণ হওয়ার পরে আমাদের এই প্রোগ্রাম আমরা সুন্দরভাবে শুরু করতে পেরেছি। আমি এই জন্য আমাদের অতিথিবৃন্দ যারা এখানে যথাসময়ে উপস্থিত হয়েছেন, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে যাই অভিভাবকবৃন্দ যথাসময়ে এসেছেন, এই জন্য আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম আমাদের যথাসময় শুরু হয়েছে এবং যথাসময় আমরা শেষ করব ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা জানেন, দক্ষিণ মন্দিয়া হযরত খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা 2007 সালের জানুয়ারি মাসে এই প্রতিষ্ঠানটি শুরু হয়। আপনারা জানেন, এই প্রতিষ্ঠানে মরহুম দেলোয়ার সাহেব 5 শতক জায়গা এই প্রতিষ্ঠানের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। সেই 5 ডিসিমেল জায়গায় আমরা 23 জন ভাই একমত হয়ে একটা টিনশিট ঘরের মধ্যে দিয়ে প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করি। আজকে সেই প্রতিষ্ঠানের জায়গায় তিনতলা একটি ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আরও আনন্দিত হবেন, আমরা এই প্রতিষ্ঠান জন্য 75 শতক জায়গা আমরা ক্রয় করতে সক্ষম হয়েছি, যেটা আমাদের এই মঞ্চের একেবারে পিছনে দক্ষিণ পাশে পুকুর এবং বাড়িতে মিলে আমাদের 65 শতক, আর বর্তমানে যেখানে আমাদের প্রতিষ্ঠানটি আছে সেখানে হলো 10 শতক, মোট 75 শতক জায়গা আমরা এই প্রতিষ্ঠানের জন্য ক্রয় করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। আর আরও জেনে আনন্দিত হবেন, আমরা মাত্র 67 জন ছাত্র দিয়ে আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয়েছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা 305 জন। আমরা এই প্রতিষ্ঠানে 23 জন পরিচালক দিয়ে শুরু করেছিলাম, এখন বর্তমানে পরিচালকের সংখ্যা 56 জন। আমরা আমাদের বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক এবং দ্বিতীয় অধিবেশনের প্রধান অতিথি কাজী কেফায়েতুল্লাহ সাহেবের পরামর্শক্রমে আমরা একটি কার্যক্রম শুরু করি, সেটা হলো আজীবন সদস্য। যারা এই প্রতিষ্ঠানের জন্য আজীবন সদস্য হতে চান, তাদেরকে 1 লক্ষ টাকা দিয়ে, একসাথে হোক বা অল্প অল্প করে দিয়ে হোক, 1 লক্ষ টাকা দিয়ে আপনি এই প্রতিষ্ঠানের সাথে এক আজীবন সদস্য হতে পারবেন। ওনার পরামর্শক্রমে আমরা ইতিমধ্যে 18 জন সদস্য আমাদের এই প্রতিষ্ঠানে আজীবন সদস্য হয়েছে ইনশাল্লাহ। আরও অনেকে আমাদের সাথে ওয়াদা করেছেন এই প্রতিষ্ঠানে আজীবন সদস্য হবেন। আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আশা করব আপনারা এই আজীবন সদস্য হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। কারণ এখানে আপনার একটা নাম লেখা মানে আপনার অনাগত আগত সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া, শিখার জন্য যে আপনি একটা নাম লিখে গেলেন, আপনার সন্তান যখন এই মাদ্রাসার অফিসে আসবে, জানবে যে আপনার বাবা অথবা আপনার গার্ডিয়ান এখানে একটা আজীবন সদস্য হয়েছে, তাহলে আপনারা সে উৎসাহিত হবে, সে নিজেও আজীবন সদস্য হওয়ার জন্য। তো আমি আশা করব আজকে যারা এখানে দূর দূরান্ত থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন, আপনারা যারা অভিভাবকরা দূর দূরান্ত থেকে এসেছেন, আমি আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের প্রোগ্রামের প্রথম থেকে শেষ পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে বসার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।